বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। ঈদের আগের শেষ বাজারটা আজকে গুছিয়ে নিব। শেষ বাজার বলতে মাছের যে বাজারটা, সেটা ঈদের আগে আর করা হবে না, যেহেতু কুরবানির ঈদ, কেউ কুরবানি দেখ আর না দেখ, বাজারে কিন্তু কোথাও মাছ পাওয়া যায় না। আর আমাদের মতো মফস্বল যে শহরগুলো আছে সেখানে তো আরও বেশি সংকট দেখা দেয়। কোনো একটা সুযোগ বুঝেই কিন্তু মামারা মাছ টাছ আনা, বাজার করা একেবারে অফ করে রাখে। আমরা যারা কুরবানি দিব না বলে ঠিক করেছি তাদের আসলে এটা অনেক বেশি কষ্টকর হয়ে যায় ওই সময়টাতে। তো যাই হোক, যখন যে পরিস্থিতি সে পরিস্থিতির মোকাবেলা করার মতো সাধ্য আল্লাহ দিয়েছেন, যে অবস্থাতেই হোক আলহামদুলিল্লাহ। এখানে আপনাদের ভাইয়া নদীর কিছু মাছ নিয়ে এসেছে। ট্যাংরা মাছগুলো তাজা ছিল, তাই আমি ফ্রিজের ডিপ চেম্বারটাতে রেখে দিয়েছি। ওগুলো একটু মরার পরে আমি মারবো। তাজা ট্যাংরা মাছ আমার অনেক ভয় লাগে। ঠিক একইভাবে শিং মাছটাও যদি তাজা হয়ে থাকে আমি কিন্তু অনেক ভয় পাই। অনেকে লবণ দিয়ে তারপর মেরে থাকেন, আমার কাছে এটা অনেক বেশি ঝামেলার মনে হয়, কারণ লবণ দিয়ে মারলে দেখা যায় এগুলো লাফালাফি করে, আরও দুইটা পাত্র নষ্ট হয়ে যায়। সে কারণে আমি চুপচাপ ওদেরকে ফ্রিজের ডিপটা খুলে রেখে দিই, এতে করে ওরা ওখানে চুপচাপ মরে যায়। তারপর নামিয়ে আবার সেগুলো কেটে কুটে ধুয়ে নেই। তো এখানে ট্যাংরা মাছ কাটা হয়ে গেছে, তেলাপিয়াগুলো কেটে এনেছিল, জাস্ট আঁশগুলো ভালো করে ফেলে ধুয়ে নিয়েছি। আর সাথে কিছু লইট্টা মাছ ছিল, সেগুলো আসলে বাচ্চাদের ফ্রাই করে দিব। এবারে লইট্টা মাছগুলো কেন যেন খুব বাজে রকমের গন্ধ আসছিল, আমার খুব কষ্ট হচ্ছিল। সে কারণে এগুলোর গন্ধ যাতে ফ্রিজে না ছড়িয়ে যায়, অন্য পাশে না যায় বা ফ্রিজে এরকম গন্ধটা না আসে, আমি এগুলোকে কিন্তু বক্সবন্দি করে নিচ্ছি। লইট্টা মাছগুলো সব আমি একেবারে বক্সে ভরে তারপর রেখে দিব। আর এই লইট্টা মাছগুলো আমি চেষ্টা করব একদিনই ফ্রাই করে খেয়ে ফেলার জন্য, বিকেলের নাস্তার জন্য। যখন আমি এটা ফ্রাই করব, আমি কিভাবে ফ্রাই করে থাকি লইট্টা মাছটা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে তো আর করছি না, আজকে আমার অনেক কাজ, আমি আজকে অনেকগুলো কাজ হাতে নিয়ে নিয়েছি একসাথে, মাছ গুছানো, মাছ কাটা, ধোয়া, সেই সাথে আবার কিচেনের ডিপ ক্লিন করার দায়িত্বটাও আজকে কিন্তু কাঁধে নিয়েছি। তাই আজকে রান্নাটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি না। রান্না বান্না আমি আজকে সিম্পলভাবেই কিছু করেছিলাম, যেহেতু আগে থেকে আমার প্রি প্ল্যান ছিল আজকে আমি এই কাজগুলো করব। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছের বাজারটা গুছিয়ে নিচ্ছি। মাছগুলো পলিতে করে আমার যতটুকু প্রয়োজন অতটুকু করে রেখে দিচ্ছি। যদিও এখানে আমি একদিনের জন্য না, দুই দিনের করে ট্যাংরা মাছগুলো মোট চার দিনের জন্য রেখে দিচ্ছি, যেহেতু এগুলো ছোট মাছ আর তেমন কোনো মাংস এগুলো শরীরে থাকে না। কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, আমার একেবারেই পছন্দ না, কারণ এগুলো শরীর থেকে আমার মনে হয় যে মাংস বলতে কিছুই নেই, একটা মোটা কাটা বের হয় শুধু।
সেই সাথে অনেক সময় এসব মাছ থেকে এসব মাছের একটা জাত গন্ধ আছে, সেটা আমার নাকে লাগলে তো আমার খাওয়াই শেষ। গতবার পাবদা মাছ এনেছিল, সেটা থেকে তারা কেউ গন্ধ পায়নি, কিন্তু আমার নাকে কিন্তু গন্ধ ঠিকই চলে এসেছে, যার কারণে আমি একটা মাছও কিন্তু খাইনি। আর ওই সময়টাতে আমার একটু ঝামেলা হয়ে যায়, যেহেতু আমার একার জন্য আমি আর রান্না করে থাকি না, হয়তো একটু একটু ভাজি টাজি দিয়ে আমি কোনো মতো খেয়ে নিই। তো আসলে গৃহিণীদের এরকমই হয়ে থাকে, নিজেদের পছন্দ বলতে আমি তো অন্তত আমার পছন্দের কোনো কিছু ওরকমভাবে কখনো রান্না করি না, যদিও কোনো কিছু খেতে ইচ্ছে করে। এর মাঝে যদি আমি শুনি যে আপনাদের ভাইয়ার কিছু খেতে ইচ্ছে করেছে, তাহলে কিন্তু আমারটা প্ল্যান ক্যান্সেল হয়ে তারটাই বজায় থাকে। যেমন এর মাঝে একদিন আপনাদের সাথে সেটা শেয়ার করিনি, আমার আর মেয়েদের খুব ইচ্ছে করছিল যে পোলাও আর রোস্ট খাওয়ার জন্য। তো এর মধ্যেই আপনাদের ভাইয়া বলছিল যে কিভাবে মিলে গেল, আমারও না খুব ইচ্ছে করছিল ভুনা খিচুড়ি খাওয়ার জন্য। তো ঠিক আছে, তোমরা যা খাও তাই রান্না করো, সমস্যা নেই। কিন্তু আমি কিন্তু আর তার কথাটা শুনিনি, আমি তাকে ভুনা খিচুড়ি রান্না করে দিয়েছি আর সেই সাথে মুরগির মাংস রান্না করে দিয়েছি। আর আমরাও সেখান থেকেই খেয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা ছোট মানুষ, ওরা অত কিছু বোঝে না, ভালো কিছু হলেই হলো। আর ওই যে এর মাঝে কিন্তু আমার যে ইচ্ছে, আমার যে চাওয়াটা, সেটা কিন্তু নিচেই পড়ে রইল। আমার কাছে মনে হয় ঘরের প্রতিটা নারী এরকমভাবেই হয়তো বা বেশিরভাগ ক্ষেত্রে জীবনযাপন করে থাকেন, নিজেদের খাওয়া দাওয়ার ব্যাপারে কখনোই ওরকম খেয়াল রাখেন না, চিন্তা করেন সবার আগে স্বামী কি খাবে, বাচ্চারা কি খাবে, আর তাদের আবদার পূরণ করতে পারলেই দিন শেষে আলহামদুলিল্লাহ, নিজেদের কোনো চাওয়া পাওয়া কিছু নেই। সংসার জিনিসটাই আসলে এরকম, এখানে শুধু ত্যাগ আর ত্যাগ, এখান থেকে কোনো কিছু পাওয়ার আশা করলে আসলে নিরাশা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কিচেনের এই যে স্টিকারগুলো লাগানো আছে এগুলো ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। ভালো করে একটি কাপড়ের ব্যাগের মধ্যে আমি পানি দিয়ে পানির মধ্যে লিকুইড ভিম মিশিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে তারপর ধুয়ে নিচ্ছি। এগুলো আমি প্রতিদিন মুছে থাকি, রান্না করার পরে বা রান্নাঘরে এসেই মুছে থাকি, কিন্তু আমার কাছে কেমন যেন মনে হচ্ছিল যে হয়তো বা কিছুটা আঠালো হয়ে এসেছে, তাই এটাকে ডিপ ক্লিন করে নেওয়া ভালো, বেশি নয়তো হয়ে গেলে আবার তুলতে কিন্তু ঝামেলা হবে, সেই সাথে আমার স্টিকারগুলো নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আমি প্রথমে কাপড়ের ব্যাগ দিয়ে ভালো করে মেজে নিয়েছি সাবান পানিটা দিয়ে, তারপর আমি একটি শুকনা কাপড় দিয়ে এটাকে মুছে নিচ্ছি। এখানে আর কিন্তু পানি এক্সট্রা করে লাগাচ্ছি না, কারণ এখানে যদি পানি দিতে যাই এটা তো আর বাথরুম না, তাহলে কিন্তু আমার পুরো কিচেন একেবারে উলটপালট হয়ে থাকবে পানি দিয়ে। তো আমি কিন্তু এভাবেই আমার এই ডিপ ক্লিনের কাজগুলো করে থাকি। এখন আমি চুলার নিচ আর চুলাটাও কিন্তু করে নিব।
তো চুলাটার যেই পিছনের সাইডটা আছে এই সাইডটা কিন্তু প্রতিদিনের মোছায় হয় না, একটু একটু তেল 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 জমে থাকে। সেই সাথে বাচ্চার জন্য কিন্তু বারবার চলে যেতে হয়, ভাত বসিয়ে চলে যাই, ডাল বসিয়ে চলে যাই, অথবা কাজ শেষ হয়ে গেছে অথবা বাবু কান্না করছে যেতে হবে চলে যাই। তো এখান থেকে সরলেই কিন্তু ভুলে যাই সেই সাথে সাথে। আর ভুলে যাওয়া মানে আপনি সরলেন আর পড়ে গেল, এরকম একটা অবস্থা। দাঁড়িয়ে কিন্তু অনেক কাজ করা যায়, তখন পড়ার কোনো নামগন্ধ থাকে না। আর যখনই আপনি একটু সরবেন দেখবেন যে টপ করে ওই ওই ফাঁকে পড়ে গেল। আর এরকম পড়ে যাওয়ার কারণে দেখতেই পাচ্ছেন আমার চুলার যে বাটির নিচের লোহাটা আছে, যেটার মধ্যে চুলার বাটিটা রাখা হয়, সেই জায়গাটা কিন্তু অনেকটা পুড়ে গেছে, পুড়ে একেবারে মানে এটা নাই হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। যেহেতু এটার মধ্যে আগুন জ্বলে, তো আগুনের কারণে কিন্তু এটা এমনিতেও পুড়ে যায়। তো আসলে এগুলো আমি জানি না এগুলো সিঙ্গেল কিন্তু কিনতে পাওয়া যায় কি না। তারপর আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম আমাকে এটা পাল্টিয়ে দাও, এটা তো দেখলাম যে নাট সিস্টেম, তো অবশ্যই পাওয়া যেতে পারে, যদি নাট সিস্টেম হয়ে থাকে তাহলে কিনে এনে আর কি এটা লাগিয়ে দেওয়ার জন্য বলছিলাম। তো তার আসলে দুই দিন যাবৎ মন মানসিকতা খুবই খারাপ, সে আসলে মানসিকভাবে অনেক বেশি বিপদগ্রস্ত অবস্থায় আছে। দোয়া করবেন আল্লাহ যাতে তাকে খুব দ্রুত এই বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো চুলার ওই পাশের কাজগুলো আমার শেষ, এখন আমি এই কাউন্টার টপের কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি আপনাদের সাথে আরও একটি দুঃখের কথা শেয়ার করি, সেটি হচ্ছে এই যে যেই স্ল্যাবগুলো স্ল্যাবগুলো বসিয়েছে, এই স্ল্যাবগুলো কিন্তু আমার মনের মতো হয়নি। আমি যতটা চড়া দিতে বলেছিলাম মিস্ত্রি কিন্তু বেশি পণ্ডিতি করে তার মনের মতো করে চড়া দিয়েছে। তো দেখতেই পেয়েছেন আমার চুলাটা কিন্তু একেবারে স্ল্যাব বরাবর হয়েছে, এটা কিন্তু আরও তিন চার আঙুল বেশি থাকার কথা ছিল, তাহলে কিন্তু আমার চুলা পরিষ্কার করার ক্ষেত্রে, চুলা নাড়াচাড়া করার ক্ষেত্রে আরও বেশি সুবিধা হতো। আর এই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটার মধ্যেও কিন্তু একই কাজ করেছে। আমি একেবারে বটি নিয়ে দাঁড়ালে কিন্তু ওয়ালের কাছাকাছি চলে আসি। আর এখানে আমি একটা অন্য র্যাক দিয়ে সাজাতেও পারি না, যদি আমি এই পাশে একটা র্যাক দিয়ে সাজাই তাহলে কিন্তু আমার সামনের দিকে কাটাকাটি করার জন্য জায়গা থাকে না। তো আসলে মিস্ত্রিগুলো এরকমই করে, তাদের মন মতো একটা না একটা ভুল করেই যায়, মানুষের ক্ষতি তারা করেই যায়। তো যাই হোক, আপনাদের সাথে এর মাঝে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আমার যে মাটির টপটা আছে সেটার নিচ থেকে একেবারেই তলানি নেই, কিন্তু এটাকে কিন্তু আমি তারপরেও ফেলে দেইনি, এটাকে আমি কাজে লাগিয়েছি। তো এটার মধ্যে আমি আসলে আমার যে এই লাইটারগুলো আছে সেই লাইটারগুলো রেখে দিয়েছি, এই লাইটারগুলো যাতে একটা কিছুতে বন্দি থাকে সেজন্য। আর সেই সাথে এটার নিচে যে নিচের অংশটা যে নেই সেটাও কিন্তু বোঝা যায় না, তো সে কারণে আমি ফেলিনি। আর এটা মাটির, তাই আমার কাছে ভালো লাগে। আমার ইচ্ছা আছে এটার মধ্যে আমি আবার রং করে নিব, ভাঙা হোক তারপরেও ভালো লাগে। এটার সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে, এটা ফেলার কোনো ইচ্ছা আমার এখন নেই, যদি না উপর থেকে এটা ভেঙে যায়।
তো এই তো কথা বলতে বলতে অনেকগুলো কাজ কিন্তু করে নিয়েছি, যদিও এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, এতটা স্পিডে কিন্তু আমি কাজগুলো করিনি। তো কাজগুলো করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, যেহেতু কয়েকদিন যাবৎ অসহ্যকর গরম, রোদের তাপ দেখতে বাইরে কম দেখা যায়, কিন্তু ঘরে গরমের জন্য মানে কিচেন রুমে যাওয়ার কথা যেন কল্পনাও করা যায় না, পুরোপুরি গোসল হয়ে আসতে হয়। সেই সাথে সারাদিনে দুই থেকে তিনবার একেবারে অনায়াসে কিন্তু পুরোপুরি গোসলের অবস্থা হয়ে যায় জামা কাপড় ভিজে। তো কিছু কিছুই কিন্তু করার নেই আমাদের, কিন্তু এরপরেও যেহেতু সামনে ঈদ চলে এসেছে, ঈদ উপলক্ষে হোক আর এমনিতেও এই সমস্ত জিনিসগুলো কিন্তু বেশ কিছুদিন হয়ে গেলে কিচেনের এগুলো পরিষ্কার করে নিতে হয়, নয়তো বা অনেক বেশি কষ্টের হয়ে যাবে। তো নিজের কষ্ট কম রাখার জন্য কিন্তু নিজেকে কিছুদিন পর পর কিচেনটাকে ক্লিন করে নিতে হয়। আর এই ক্লিনটা কিন্তু প্রতিদিন আমরা করলেও ডিপ ক্লিন কিন্তু মাসে একবার হলেও করা উচিত, নয়তো বা আপনার কাজের ঝামেলা এমনিতেই বেড়ে যাবে। তো এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে মশলার জারটা আছে সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা অলরেডি পরিষ্কার করা, যেহেতু এটা প্রতিদিনই হাতে নেওয়া হয় আর যখনই হাতে নেই তখনই কিন্তু এটা আমি পরিষ্কার করে ফেলি। আর এখানে আমি যে ক্লিনারটা বানিয়েছি, যেটা দিয়ে আমি রোজ ক্লিন করে থাকি কিচেনটাকে, সেই ক্লিনারটাও কিন্তু একটুখানি আছে, তাই এটা রেখে দিলাম। তো এই তো আমার ঝটপট কিচেন ক্লিন কিন্তু হয়ে গেল। এরপর আমি শুরু করব এই কিচেন র্যাকটা। এই কিচেন র্যাক বলতে এটা হচ্ছে আমার আলু পেঁয়াজের র্যাক। এটার মধ্যে আসলে অনেক বেশি ময়লা জমে গেছে। ময়লা জমে গেছে বলতে যেহেতু আলু পেঁয়াজ রাখি, এগুলো কিন্তু ময়লার জিনিস, আর এই জিনিসগুলো কিন্তু ওভাবে আর ধুয়ে মুছে রাখা যায় না, এগুলো যেভাবে নিয়ে আসে সেভাবেই রাখতে হয়। তো এই তো এর মধ্যে আমার কয়েকটা আলু আছে, আবার একটা আলু দেখলাম যে একটু নোংরা হয়ে গেছে একটা পাশ থেকে, আসলে ইঁদুর খেয়েছে সে কারণে। ইঁদুরের কাজই এগুলো করা। ইঁদুর আমার রোজ রোজ অনেক বেশি কাজ বাড়িয়ে দেয়। আল্লাহ কবে ইঁদুরের যন্ত্রণা থেকে পরিত্রাণ দান করবেন সেটা আল্লাহ ভালো জানে। ইঁদুরের জন্য আসলে আমার একেবারে ওই যে বলে না জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে, ঠিক ওই রকমই অবস্থা। তো এই র্যাকটাকে কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি না, এটাকে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই এই র্যাকটাও কিন্তু আমার পরিষ্কার, জাস্ট আলগা কিছুটা ধুলা ছিল, সেই ধুলা বালিগুলো কিন্তু আমি এখন ভিজা ন্যাকড়ার মাধ্যমে সরিয়ে নিব। সেই সাথে এটার মধ্যে আসলে পরিষ্কার নোংরা বলতে হচ্ছে এর মধ্যে যেই র্যাক্সিনটা রেখেছিলাম, ম্যাটগুলো রেখেছিলাম, সেগুলো সেগুলো আমি ভালো করে ঘষে মেজে ধুয়ে তারপর কিন্তু আমি অলরেডি সেগুলো শুকাতে দিয়েছি কিছুটা পানি ঝরার জন্য। যদিও সেগুলো ঘরের মধ্যে শুকাবে না, আর আমি এখনই এটা সাজিয়ে ফেলবো, তাই সেটাকে আমি ভালো করে আবার মুছে নিব।
তো এই র্যাকগুলো সবার বাসায় থেকে থাকে। এই র্যাকগুলোতে আমাদের আপুরা কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিচেনের দরকারি জিনিসপত্র রেখে থাকি। অনেকে আলু পেঁয়াজ রাখে, অনেকে থালা বাসন বাটি এগুলোও রেখে থাকে। তো এই যে এই তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কতগুলো ময়লা। আমি জানি না ক্যামেরাতে কতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখানে কিন্তু ইঁদুর অনেকগুলো ময়লা জমিয়ে রেখেছে। এপাশ থেকে কিন্তু আসার কোনো ফাঁক নেই যে বাইরে থেকে আসবে, সে উপর দিয়ে নেমে তারপর আসে চালের উপর থেকে। তো এখানে আমি তেলের গ্যালনও রেখেছি, যেহেতু তেলটা আমার একসাথে আনা হয় তো সেই তেলের গ্যালনটা আমি এর মধ্যে নিচেই রেখে দিয়েছি। এখান থেকে আমি আমার যেই অয়েল পটটা আছে সেটার মধ্যে ঢেলে নেই। তো এই তো আমার র্যাক্সিনগুলো কিন্তু মোছা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর জিনিস পরিষ্কার থাকলে কত ভালোই না লাগে। আর আমরা যেহেতু গৃহিণীরা চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় কিচেনেই সময়টা পার করে থাকি, তাই কিচেনটা যদি ঝকঝকে তকতকে হয়ে থাকে তাহলে কিন্তু মনটাই অন্যরকম হয়ে যায়, একটা ফুরফুরে মেজাজ কাজ করে, আর সেই সাথে কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটি মিষ্টি আলু আপনাদেরকে দেখালাম যে কতটা সে খেয়েছে। সে বলতে ইঁদুর খেয়েছে। ইঁদুর কিন্তু এর মাঝে আরও বড় বড় কয়েকটা মিষ্টি আলু আমার খেয়ে ফেলেছে। আর যে গোল আলুগুলো আছে এগুলো কিন্তু তারা নিয়ে চলেই যায়। ইঁদুর আসলে অনেক বড়, সে কারণে তার পক্ষে এই ছোট ছোট আলুগুলো এখানে বসে খাওয়া সম্ভব না, সে নিয়ে বাসায় চলে যায়, এমন একটা অবস্থা। তো এই তো আমার আজকের কিচেনের এই পরিষ্কারের কাজগুলো কিন্তু অলরেডি শেষ। এরপর আমি পুরোটা কিচেন ঝাড়ু দিয়ে মুছে নিব। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, এই কাজটা আমি একটু পরে করেছি সে কারণে আর ইচ্ছে করছিল না ক্যামেরাটা অন করে কাজ করার, কারণ এর মাঝে কিন্তু ভাগদৌড় করে বাচ্চার অনেকগুলো কাজ করতে হয়েছে, সে কারণ সেজন্যই কিন্তু আসলে ক্লান্ত হয়ে পড়ি অনেক সময় যে ক্যামেরা আর ইচ্ছে করে না অন করে এভাবে ওভাবে সেটিং করে রাখতে। তো এখানে আমি একটা মজার ভর্তা দেখাবো, সেটি হচ্ছে সিজনের প্রথম জাম নিয়ে এসেছে। তো এই জামটা কিন্তু আমাদের বাড়ির পাশে আমার এক জায়ের গাছের, তো তারা জামগুলো বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে আমি আনিয়েছি। যেহেতু দেশি জাম, এটা কিন্তু খেলে ভালো হয় বাচ্চাদের জন্য, আর আমার খুব পছন্দ এই দেশি খাবারগুলো। তো আমিও চেষ্টা করি আমার বাচ্চাদেরকে এইসব খাবারগুলো দিতে এবং এইসব খাবারে তাদেরকে অভ্যস্ত করতে। যেহেতু সারা সারাক্ষণ তারা ঘরে থাকে, তারা কিন্তু বাইরের পরিবেশ সম্পর্কে গ্রামে থেকেও তেমন কিছুই জানে না, বোঝে না। তো এখানে আমি একটি নতুন পদ্ধতি দেখাচ্ছি, সেটি হচ্ছে হামানদিস্তায় করা। আমি কিন্তু সব সময় দেখে থাকি জাম আমরা ঝাঁকিয়ে তারপর ভর্তা করে থাকি, অথবা আমরাও এভাবেই করেছি, অনেকে এভাবেই করে থাকে। এখন কিন্তু এই হামানদিস্তা দিয়ে করে দেখছি, কারণ ঝাঁকিয়ে যখন জামের ভর্তাটা বানানো হয় সেক্ষেত্রে কিন্তু পুরো শরীর একেবারে নড়ে চড়ে বসে। আর আমার শরীর আজকে এতগুলো কাজ করে অলরেডি কিন্তু জয়েন্টে জয়েন্টে পেন শুরু হয়ে গেছে। আর যখনই গিয়ে শোবো তখন কিন্তু আরও বেশি ব্যথা শুরু হবে, অথবা কালকে টের পাবো যে হাতে পায়ে কতটা ব্যথা শুরু হয়েছে।
তো সে কারণে আমি আর এই জাম ঝাঁকানোর ঝামেলাটা করিনি। মাথা সহ নড়াচড়া করে, সে কারণে কিন্তু মাথাও ব্যথা শুরু হয়ে যায়। তাই আমি ভাবলাম যে আমার যেহেতু হামানদিস্তা আছে সেটার মধ্যে জাম ভর্তাটা করে নিই। তো এখানে কাঁচামরিচ, বিট লবণ দিয়েই কিন্তু আমি জাম ভর্তাটা করেছি। আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।